ময়না কাস্টমার কেয়ারের পরিচালনায় এটা আমাদের এই বিশ্বকর্মা পূজা দীর্ঘদিন ধরে খুব আড়ম্বরভাবে হচ্ছে। আমরা এই বিশ্বকর্মা পূজায় বাবার কাছে আশীর্বাদ নিয়ে সমস্ত ময়নাবাসীকে যাতে ভালো পরিষেবা দিতে পারি, সেই চেষ্টা আমরা করব এখান। আর সমস্ত কনজিউমারকে শুভ, মানে শুভ নয়, শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আর আপনারাও সহযোগিতা করুন, কোনোরূপ বিপদ যাতে না হয় সেটা চেষ্টা করুন, ইলেকট্রিসিটি ব্যবহার যাতে সাবধানে করেন সেটা চেষ্টা করুন। এইটুকু বার্তা আমরা দিতে চাইছি।
নাম পরিচয়?
আমার নাম দেবব্রত বেরা, Senior Office Executive, Moyna Customer Care Centre, WBSEDCL।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.